আমরা সবাই চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। দাদা কোথায় চলে এসেছি? কোথায় আসছি বলেন? নীল সাগর। এদিকে আমাদের জয় দাদা আছে। তো আমাদের কাঙ্ক্ষিত স্থান আজকের ট্যুর আর কি, তাই না?
নীলসাগর, এটা ইয়া, দিনাজপুর না?
নীল সাগর। আমরা সুস্থ মতো
দিনাজপুর, নীলফামারী,
নীলফামারী, নীলফামারী, নীলসাগর নীলফামারীতে আছি আমরা।
নীলফামারী, হ্যাঁ খুব সুস্থ মতো।
ইনশাআল্লাহ খুব দর্শনীয় একটা জায়গা।
নীল হ্যাঁ, নীলফামারী সদর।
আমরা সব বন্ধু মিলে একসাথে আসছি, মজা করতেছি, আড্ডা দিচ্ছি।
এখানে হাই, আমি আসছি নাগেশ্বরী থেকে।
আপনারাও আসেন আমাদের সাথে, একসাথে সবাই মিলে আহ, মজা করি, আড্ডা দেই।
আচ্ছা
thank you দাদা।
দোস্ত কই গেল?
হ্যাঁ দোস্ত আছি, আমি
হ্যাঁ দোস্ত কিছু বলো, দোস্ত
এদিকে আসেন।
আছি।
কিছু বলো, বলো দোস্ত কিছু বলো।
আমরা কোথায় আসছি? এই দিক ঘুরেন আপনি।
আমরা তো আসলে এখন এই মুহূর্তে নীলসাগরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, তা আসলে জায়গাটা খুব ভালোই লাগলো। এখানে আসার মেইন হচ্ছে আহ, ইয়ার রাজ্জাক ভাই না আসলে না হলে আমরা আসতে পারতাম না।
রাজ্জাক ভাই, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হুম, জি জি, রাজ্জাক ভাইয়ের জন্য আমরা আসতে পারছি আর কি।
তো কেমন লাগলো?
এটা আসলে আমার আমার একা একার কৃত ইয়া নাই, কৃতজ্ঞতা নাই। এখানে সবাই মিলে আসছি, সবাই একসাথে আহ, মন সেট মাইন্ড সেট আপ হয়েছে বিদায় কিন্তু সবাই আসতে পারছি, না হলে কখনই সম্ভব হইতো না।
আচ্ছা ওকে দাদা, thank you. আর এদিক দিয়ে আছে আমাদের সুজন ভাই।
আমি ছাড়া সবাই বলেন।
হ্যাঁ
তো সুজন ভাইও আসছে আমাদের সঙ্গে। তো সবচেয়ে
বলো বলো সুজন কিছু বলো।
সবার সাথে সবার উপলক্ষে আমারও ঘোরা হয়ে গেল, রথ দেখে কলা বেচা একসাথে হয়ে গেল।
<laughs> একসঙ্গে হয়ে গেল না, খুব ভালো লাগলো আর কি। সন্দেশ কই বাবা?